উগ্র হয়ে যায়। আমি ভক্তদের যা খুশি তাই বলে দিই, তবু ভক্তরা আমাকে ভালোবাসে। মা তো এক সময় রণচণ্ডী হয়। মা যদি সকল সন্তানদের দুঃখটা, আঘাতটা, ফাঁড়াটা আমি যদি নিতে পারি, তাহলে তোরা কেন আমার একটু মুখের কটু কথা শুনবি না? আমার সন্তানরা আমাকে ভালোবাসে, আমি জানি। অনেক লাইনে দাঁড়িয়ে কষ্ট হয়, আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি, কিন্তু এক একটা ভক্ত যে উঠতে চায় না এখান থেকে, তাকে তো আমি টেনে তুলে দিতে পারি না, কি বল? বা তাকে তো আমি খারাপ কথা বলতে পারি না। অনেক ভক্ত আছে নিজেরটা শুধু 1 ঘন্টার পর ঘন্টা বলে যায়, সেই জন্য তো দেরি হয়ে যায়, তখনই তো দেরি হয়ে যায়, তখন লাইনে মারপিট লেগে যায়, এত ভক্ত হয়। এই মা নিজের মুখে শোনো, এসি আমাকে বলেছে কতটা উপকার হয়েছে, বলো মা।
আমি এর আগে ফেব্রুয়ারি মাসে 18 তারিখে এসেছিলাম। তো আমি মায়ের ভিডিও পেয়েছিলাম ডিসেম্বর মাসে। তো আমি টিউশনি পড়াই, তো টিউশনি তখন আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, টিউশনি ছিল না। তো ভিডিও পাওয়ার পরে আমি দুদিন মায়ের নাম জপ করেছি, 3 দিনের দিন আজকে আমার মায়ের আশীর্বাদে অনেক টিউশনি হয়েছে। এবং আমার আজকে আমি মায়ের কাছে আসছি, কালকে রাতে আমার একটা টিউশনি এসেছে। আর আমার ছেলের একটা ফাড়া ছিল।